অবশেষে মহিলাদের অপেক্ষার অবসান, কেননা দ্বিগুণ টাকার জন্য অপেক্ষা করছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বেনিফিশিয়ারিরা। দুই কোটি প্লাস উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে ক্রেডিট হয়ে গেল এই প্রকল্পের মাধ্যমে টাকা, অর্থাৎ দ্বিগুণ টাকা। যিনারা জেনারেল ও ওবিসি ক্যাটাগরি রয়েছেন তিনারা যে পাঁচশো টাকা পেতেন তাদের এক হাজার টাকা ঢুকে গেছে ব্যাংক অ্যাকাউন্টের। সাথে যিনারা এসসি এবং এসটি রয়েছেন এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হলো। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন অর্থবর্ষে জানানো হয়েছিল যে পয়লা এপ্রিল থেকে টাকাগুলো ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তবে ফাইন্যান্সিয়াল ইয়ার নতুন শুরু হওয়ার কারণে, ব্যাংক বন্ধ থাকার কারণেই কিন্তু আপনাদের টাকা এই কয়েকটা দিন লেট হলো। তবে চার তারিখে টাকা কিন্তু আপনাদের, অর্থাৎ আজকের ডেটে টাকা ক্রেডিট হয়ে গেল। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ক্রেডিটেড ব্যাংক স্টেটমেন্ট আজকের এই ভিডিওতে দেখাবো, সাথে আপনারা প্রমাণ দেখতে পাবেন যে টাকা যে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকলো তার প্রমাণ। আপনারা নিজেই চেক করে নেন, আপনাদেরও টাকা দেখবেন ইতিমধ্যে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন। তো পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কিন্তু মহিলাদের জন্য এই প্রকল্প শুরু করেছেন এবং এই প্রকল্প তো আপনাদের টাকা কিন্তু এই প্রকল্পের মাধ্যমেও দিচ্ছেন। তো আগে যে অ্যামাউন্টটা ছিল সেটা ইনক্রিজ করেছিল, যে আপনারা জানেন অর্থমন্ত্রী তিনি কিন্তু জানিয়ে দিয়েছিলেন অফিসিয়ালিভাবে, তারপরে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ও জানিয়েছিলেন যে এক হাজার টাকা করে যে এক্সট্রা টাকা রয়েছে সেটি ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তো সেই টাকাটিও ক্রেডিট কিন্তু হয়ে গেল। তো সেটা আজকের এই ভিডিওতে আমরা আপনাকে যেহেতু ক্লিয়ারলি জানাবো, তাই ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। তো চলুন প্রথমে অনস্ক্রিন আমরা স্টেটমেন্টটি দেখাই। তো দেখুন এখানে আমরা আপনাকে দেখাতে পারি তো দেখুন এখানে আমরা দেখাতে পাচ্ছি একজন মহিলার এখানে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার অফিসিয়ালিভাবে আমরা বিজনেস অ্যাকাউন্ট থেকে মোবাইলে যে স্টেটমেন্ট চেক করার পদ্ধতি, অর্থাৎ S M S banking, WhatsApp banking, সেখান থেকে দশটা বিয়াল্লিশে চেক করলাম State Bank of India. First আমরা গেট মিনি স্টেটমেন্ট অপশানে ক্লিক করলাম। গেট মিনি স্টেটমেন্টের পর please wait while we fetch your mini statement, তারপর দেখতে পাচ্ছেন এখানেই প্রমাণটা রয়েছে। চার তারিখ চার দু হাজার চব্বিশ দশটা বিয়াল্লিশ আমরা চেক করলাম, অ্যাভেলেবেল ব্যালেন্স হচ্ছে বত্রিশশো নব্বই টাকা ছ পয়সা। এবং দেখুন চার তারিখ অর্থাৎ আজকের ডেটে ক্রেডিট হলো, ক্রেডিটেড বাই ট্রান্সফার। এখানে কিন্তু স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে আমরা আপনাকে দেখাতে পারছি টাকা কিন্তু ক্রেডিট হয়ে গেল ব্যাংক অ্যাকাউন্টে, যেটা ক্লিয়ারলি আজকের এই ভিডিওতে আমরা আপনাকে দেখালাম। তো দেখুন যিনাদের টাকা এখনও ক্রেডিট হয়নি, ক্রেডিট হয়ে যাবে, তবে চেক করুন আপনারাও কিন্তু সেভেন্টি পার্সেন্ট প্লাস চান্সেস টাকা ঢুকে গেছে ব্যাংক অ্যাকাউন্টে। তো যিনারা এক হাজার পাঁচশো টাকা পেতেন তাদের করা হলো এক হাজার টাকা, যিনারা আপনারা এক হাজার টাকা পেতেন তিনাদের বারোশো টাকা করে দিয়েছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। যেই টাকাটি কার্যকর হয়ে গেছে এপ্রিল মাস থেকে, এবং তার মধ্যেই কিন্তু আপনাদের চার তারিখে অর্থাৎ আজকের ডেটে টাকা ক্রেডিট হয়ে গেল। আপনার টাকা ক্রেডিট হলে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন, কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটিও জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট আপডেটে ফ্রেন্ডস।